আমরা সকাল থেকে যেহেতু ঘুরতেছি রাঙামাটি, তো দুপুর হয়ে গেল, তাই এখন আমরা খাবো বাঁশের বাম্বু চিকেন, যেটা রাঙামাটির একটা ফেভারিট আর অতি পরিচিত একটা খাবার। আমরা বাম্বু চিকেনের অর্ডার দিলাম একটা রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টটাও হচ্ছে কি একটা পাহাড়ের উপরে। আপনি যদি এখানে দুপুরের ভাত খেতে চান, ঘুরতে যাওয়ার আগে তাদেরকে অর্ডার দিয়ে যেতে হবে, তারপরে তারা রান্না করবে আর আপনি দুপুরবেলা এসে খাবারটা খাবেন। তো আমরা বাম্বু চিকেনের অর্ডার দিছিলাম, আর এই যে বড় এইটা সার্ভ করতেছে এখন, তারা বাঁশের মধ্যে করেই সার্ভ করতেছে। আর এই যে বড় যে বাঁশের ভিতরে সার্ভ করতেছে, এইটা হচ্ছে চারজনের, এটার দাম হচ্ছে 400 টাকা। আর ওই যে ছোট দেখা যাচ্ছে একটা বাঁশ, মানে বাঁশের আর কি অর্ধেক, তারা এইটার মধ্যে করেই সার্ভ করে। ওই ছোট বাঁশের ওইটা হচ্ছে 200 টাকা, আর এই বড় বাঁশের এইটা হচ্ছে 400 টাকা। এইটা হচ্ছে আপনার পোলট্রি মুরগি। আর আপনি যদি সোনালি মুরগি দিয়ে খান, তাহলে চারজনের যে প্যাকেজটা, এই যে বড় বাঁশে যেটা দেওয়া হচ্ছে, এটা পড়বে হচ্ছে গিয়ে আপনার 600 টাকা। আর ছোট যে বাঁশের ওইটা, ওইটা পড়বে আপনার 300 টাকা। তো আমরা বাম্বু চিকেনের অর্ডার দিয়েছিলাম ছয়টা, যেহেতু আমরা ছয়জন, তো বড়টা আমরা চারজন খেতে পারবো আর ছোটটা আমরা দুইজন খেতে পারবো। তো তারা একবারেই বাঁশের ভিতর রান্না করছে, তারপরে আমাদের আলাদাভাবে সার্ভ করে দিতেছে। এইটার বাটিতে আর কি তারা সার্ভ করে দেয় নাই, এইটা তাদের ট্রেডিশন হচ্ছে গিয়ে বাঁশের ভিতরে দেওয়া, যেহেতু বাম্বু চিকেন এই জন্য তারা বাঁশের ভিতরে সার্ভ করে আমাদের সামনে দেয়। আর এখানে ভাত খেতে হলে আপনার গুনতে হবে প্রায়, আমরা ছয়জন ভাত খাইছি, তো আমাদের বিল আসছে প্রায় 1500 টাকা। তো আমরা শুধু বাম্বু চিকেন আর ডাল আর ভর্তা নিয়েছিলাম, তাতেই আমাদের ছয়জনের বিল হয়েছে 1500 টাকা। আর যদি চারজন খান, প্রায় 1000 টাকার মতন বিল গুনতে হবে। যেহেতু পর্যটন কেন্দ্র, এখানে একটু দামটা সবসময় একটু বেশিই থাকে সব জিনিসের। আমার আর কি যে মুরগির যে বাম্বু চিকেনটা দিছিল, এটার দামটা আসলে অতিরিক্ত হয়ে যায়, এত দাম হয় না, কিন্তু কিছু করার নাই, যেহেতু ওইখানে অন্য কোনো হোটেল ছিল না, খেতে হলে আমাদের এখানেই খেতে হবে। সব হোটেলগুলোতেই একই দাম, আর সব হোটেলগুলোই পাহাড়ের উপরে। আর আমাদের এখানে যে বাম্বু চিকেনগুলো দিছিল, এগুলো আসলে তুলনামূলক দামটা বেশি হয়ে যায়, পরিমাণে একদমই কম, কিন্তু দাম অনেক বেশি। হ্যাঁ, যেহেতু 400 টাকা ব্রয়লার মুরগির বাম্বু চিকেন, তো আরেকটু দেওয়া উচিত ছিল, কিন্তু কি আর করার, যেহেতু পর্যটন কেন্দ্র, তাদের ওইখানে নাকি এরকম করেই দেয়, এর বেশি নাকি হয় না। তো যেহেতু আমরা এটা আসলে শখের বশত খাওয়া, এই জন্য আর কি আমরা টেস্ট করে দেখলাম। অবশ্য খাবারটা ওরকম একটা ভালো ছিল না। ওইখানে সব কিছু কাঁচামরিচ আর সরিষার তেল দিয়ে রান্না করে, তো আমাদের কাছে একটু ভালো লাগে নাই। আর ভাতের চালটা হচ্ছে গিয়ে আতপ চাল, আতপ চাল দিয়ে তারা ভাত রান্না করে, যার জন্য আমরা খেয়ে একটুও মজা পাইনি। তো যারা খাবেন একটু চিন্তা ভাবনা করে খাবেন, যদি কেউ ঘুরতে গিয়ে তাদের সাথে খান, একে তো টাকা গুনতে হবে বেশি, তারপরে খেয়েও আপনি তৃপ্তি পাবেন না। আর এই বাম্বু চিকেনটা নামেই বাম্বু চিকেন, কাজে কিছু না, ওরকম একটা মজা না।
তাই আর কি খাবার আগে অবশ্যই চিন্তা করবেন। আর দামটা অতিরিক্ত রাখে তারা। এইখানে যে কয়টা আর কি হোটেল আছে পাহাড়ের উপরে, সবগুলোর দামই একরকম। আর ওইখানে যেহেতু রাস্তা পথ নাই, সব পথ হচ্ছে নদী পথ, তো আপনার হাউস বোটে করে গিয়ে খেতে হবে। তো আমরা যেহেতু ডাল সিজনে গেছি, তাতেই যদি এত টাকা দাম হয়, তো সিজনের সময় নাকি এই রেস্টুরেন্টগুলোতে জায়গাই পাওয়া যায় না, তো তখন কি পরিমাণ দাম হবে চিন্তা করেন। তো আমি মনে করি এসব খাবারগুলো আপনাদের অ্যাভয়েড করা উচিত, কারণ দামটা অনেক বেশি আর পরিমাণে অনেকই কম, আর স্বাদেও যেহেতু ওইরকম একটা মজা না। তাই আশা করি আপনারা এগুলো না খেয়ে একবারে ঘুরে যখন আপনারা হোটেলে যাবেন তখন খাওয়াটাই বেস্ট হবে। তো আজকে এই পর্যন্তই ছিল আমার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।